এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই গোলাম ভাই, যার কথা শুনে যার ন্যাচারাল খাবারের ইয়াতে আমরা চলে এসেছি ঢাকা থেকে।
অনেক দেখছি বাইরে, এখন সামনাসামনি দেখতেছি, অনেক ভালো লাগতেছে।
গোলাম ভাই খুব খুশি আমাদের পেয়ে।
আর ভাইয়ের খাবার কি বলবো, চিংড়ি বলতেছে আমি, গরু বলতেছে আমি, মাছ বলতেছে আমি, কার রেখে করে খাবো, দিশাহারা অবস্থা।
অসাধারণ অসাধারণ অসাধারণ, সবটাই বেস্ট। Thank you.
মনে হইতেছে যে বিয়ে বাড়ি আসছি, এরকম একটা অবস্থা নাকি
এটা হচ্ছে গরিবের বাফেট। খাবার সামনে কেমন লাগতেছে ভাই?
ভাই? একটা চিংড়ি মুখে দেই ভাই, তারপরে বলি।
দেন দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আমার ক্ষুধা লাগছে, দেন না।
নাও নাও, বলেন কিছু বলেন। যমুনা নদীর চেলা, এটা হলো ঘোল,
এইটা ঘোল মাঠা।
মজা কোনটা?
আর এগুলো বড়।
সুন্দর। ওয়াও ভাইরে ভাই, ট্যুরের ভিতরে এরকম যদি জায়গা পাওয়া যায় রেস্ট নেওয়ার জন্য, আর কি লাগে বলেন?
1 2 3।
এদিক দিয়ে ধরবেন, চাপ দিয়ে দিছি, শুধু একটু ভিডিও নেন। ভিডিও নিও না, আমরা যে খাচ্ছি কি র চলবে, কিসের পানি?
র খাবেন না পানি মিক্স করবেন?
ওয়াও ওয়াও, ব্লগ কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যালো হাই, কি অবস্থা?
হাই, আমরা আছি এখন হচ্ছে টাঙ্গাইলে। আমাদের ফাইনাল ডেস্টিনেশন হইতেছে সিরাজগঞ্জ গোলাম হোটেল। গোলাম হোটেলে লাঞ্চ করবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছে মোহান, আছে সিফাত, আর আছে বাইক। তিনজন এক বাইকে যাইতেছি না, বাইক আর একটা ওই সাইডে আছে। আর একজন টিম মেম্বার জয়েন করবে আমাদের সাথে, মেহেদি হাসান শান্ত, সে জয়েন করবে যমুনা ব্রিজের আগের থেকে। আর ঢাকা থেকে অলরেডি রওনা দিছি, মাঝখানে ভিডিও করি নাই, এখন করা শুরু করছি। যাই হোক, এই ট্যুরে অনেক চিল হবে। সিফাত অনেক এক্সাইটেড, তারপরে ফিরোজ ভাই, রুস্তাম ভাই, রেদওয়ান ভাই, মাসুম ভাই, সবাই অনেক মিস করতেছি।
শাওন।
সবাই নিয়ে আসতে পারলে ভালো লাগতো। তবে নেক্সট টাইমে আপনাদেরকে চাই আমরা ট্যুরে ইনশাল্লাহ। এই যে আমাদের বাকি যে রাইডার বাকি ছিল, শান্ত ভাই, মেহেদি হাসান শান্ত, সে চলে এসেছে।
ভাই নিন্দুকদের জন্য কিছু বলেন।
নিন্দুকদের আমরা বুড়ো আঙ্গুল দেখিয়ে দেখিয়ে আমরা ট্যুরের জন্য চলে এসেছি।
বুড়ো আঙ্গুল থেকে হলো তো ভাই, হলো তো।
হলো যাই হোক, এখানে দেখা যাইতেছে যমুনা নদীর পাড়ে আমরা চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে অলরেডি ফটো সেশন চলতেছে।
এখানে তারা ফটো তোলায় ব্যস্ত, এই যে সিফাত ছবি তুলতেছে। আর যমুনা নদীর পার, আমরা একটু পরে যমুনা নদীর পানি আমরা ছুঁয়ে দেখব কেমন লাগে। এটা কি পানির মতো লাগে না অন্য কিছু?
জায়গাটা অসম্ভব সুন্দর, আর হচ্ছে যে মানে ভিউটা, আকাশটাও হেভি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে। একেবারে ওই যে দেখা যাইতেছে যমুনা ব্রিজ, একেবারে যমুনা ব্রিজের পারেই আমরা। অসাধারণ, সারা রাস্তার যে ক্লান্তি ক্লান্তি দূর, সাধারণ। আহ কি শান্তি। আমরা আছি এখন সিরাজগঞ্জ বাহেলা খাতুন মসজিদে। অনেক সুন্দর একটা মসজিদ, চমৎকার একটা ভিউ। এখানে দেখা যাচ্ছে সবাই ফটো সেশনে ব্যস্ত। পাশে আবার একটা চক্ষু হসপিটাল। চমৎকার একটা পরিবেশ, মনে হচ্ছে রাতের বেলা বেশি ভালো লাগতো। ভিডিও না নিলেই নয়। কি সুন্দর পানি, স্বচ্ছ পানি দেখা যাচ্ছে। অজু করার জায়গাটা সুন্দর। ওয়াও, নাইস ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের আরেকজন টিম মেম্বার জয়েন করছে, সোহেল ভাই।
সোহেল আমাদের এলাকায় আর কি, আমাদের এলাকায় আসছে, আমি চলে আসছি, ছুটে আসছি।
আমরা
ভাই আসছে আমাদের এলাকায়,
মাইসেলফ অ্যালেন সোহেল।
এখন হচ্ছে আমরা দুপুরের খানা দানা খেতে যাব গোলামের হোটেল ইয়াতে, ওই যে গোলামের হোটেল কি যে এনায়েতপুর, এনায়েতপুর গোলামের হোটেলে আমরা লাঞ্চ করতে যাব।
গোলামের হোটেল, তারপরে পান্তুয়া মিষ্টি এনায়েতপুর, সেই সাথে বেরিবাদটাও দেখা হয়ে যাবে।
সেই সাথে বেরিয়াতটা দেখা হবে,
আফটার লাঞ্চ আমরা পান্তুয়া মিষ্টি খাবো, এটা খুব স্পেশাল।
পান্তুয়া মিষ্টি আর ওই যে
তারপর আবার সলপের ঘোল
সলপের গুলো হচ্ছে লাস্ট, লাস্ট ওটা কি বলে, লাস্ট হচ্ছে
সলপের ঘোল খেতে যাব।
লাস্ট ফিনিশিং দিব সলপের
লাস্ট ফিনিশিং
লাস্ট ফিনিশিং
ঘোল দিয়া।
সলপের ঘোল।
সলপের ঘোল দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের সাথেই থাকতে হবে কিন্তু।
সবকিছুর সাথেই আমরা আছি।
হ্যাঁ বলেন বলেন,
আছেন ব্লগার আমাদের মেহেদি ভাই, one and only the legend, the Bluetooth boy,
One and only
full and final. হ্যাঁ
full and final.
full and final.
ঠিক আছে। সে গোলাম হোটেল, কি ক্রাউড। হ্যাঁ যাই হোক, গোলাম ভাইয়ের সাথে কথা বলছে সোহেল ভাই, আমরা খাইতে পারবো ইনশাল্লাহ, সিরিয়াল লাগবে না, আমরা নিজেরাই খাইতে পারবো ইনশাল্লাহ।
Serial লাগবে না, মোটামুটি ভিতরে জায়গা আছে, জায়গায় খাবার হয়ে যাবে।
বিরাট কর্মযোগ্য, মনে হচ্ছে বিয়া বাড়ি আসছে এরকম একটা অবস্থা। হ্যাঁ মহান ভাই, মনে হইতেছে যে বিয়া বাড়ি আসছে এরকম একটা অবস্থা নাকি?
এটা হচ্ছে গরিবের বাফেট।
রান্না বাড়া চলতেই আছে। কথা বলার সময় নাই। এই যে গোলাম ভাইরে পাওয়া গেছে, হ্যাঁ ভাত বাড়ায় ব্যস্ত, একদম সময় নাই কথা বলার। ভাই একটু হাসি মুখটা একটু দেখি ভাই। Thank you. তাই আচ্ছা শুনেন, আমরা তো পাঁচজন আছি, প্ল্যান করছি। হ্যাঁ না না পাঁচ রকমের না, গরু তিনটা নিব, কেননা এটা কমন, আর সাথে দুটো চিংড়ি নিচ্ছি, কেন চিংড়ি আবার ও খায় না। কি খাবেন ভাই আপনি? গোসি মাছ না? হ্যাঁ আমাদেরকে দুইটা গরু দিবেন, দুইটা চিংড়ি, ছোট চিংড়ি, আর নদীর মাছ আছে না এখানের অথেন্টিক ওই বাইন। বাইন কি নদীর বাইন? এই বাইন খান আপনারা? আচ্ছা একটা বাইন দিবেন আর একটা ছোট নদীর যে আছে, ছোট কিছু নাই নদীর? আমি শুরু করি ভাই, একটা খায়া দেখি
ভাই এতগুলো খাবার সামনে কেমন লাগতেছে ভাই?
ভাই, একটা চিংড়ি মুখে দেই ভাই, তারপরে বলি।
দেন দেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আমার ক্ষুধা লাগছে।
নাও নাও
কেমন টেস্ট ভাই?
নাও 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 ভাই, বলে বোঝা যাবে না,
ভাই হাত দিয়ে নেন, সমস্যা নাই।
হাত দিয়ে নিয়ে নেন, এত ফর্মালিটির কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফ্লেভারটাই ন্যাচারাল,
বাইরে ভাই মাথা নষ্ট।
ন্যাচারাল ফ্লেভার ভাই।
এটা নদীর কি মাছ এটা বলতে পারেন?
এটা হলো ভাই ডাল চেলা মাছ সম্ভবত।
আর ওইটা হইতেছে ইয়া বাইন।
কোয়ালিটি কন্ট্রোল করা কিন্তু কষ্ট আসলেই।
খাইতে খাইতে ভাত শেষ হয়ে গেছে, ভাত নিয়ে আসছে, তাহলে বুঝেন যে কি খাওয়াটা খাইতেছি সবাই মিলা।
মানুষ শুধুমাত্র খাওয়ার লোভে।
এমন কোনো আইটেম নাই যে আইটেম টেস্ট নাই, প্রত্যেকটা এ বলে আমার আমি, এ বলে আমি, কারে রেখে কারে খামু বুঝতেছি না। আবার চিংড়ি মাছ। ভাইরে ভাই, ট্যুরের ভিতরে এরকম যদি জায়গা পাওয়া যায় রেস্ট নেওয়ার জন্য, আর কি লাগে বলেন?
1 2 3।
এরকম সুন্দর নদী, এরকম বসার জায়গা, গাছের ছায়া, তাও আবার বড়ই গাছের নিচে। তবে বড়ই নাই, তবে শীতের সিজনে আসলে মনে হয় বড়ই পাওয়া যাবে। এরকম আসলে ওয়াও। শুধু একটা বালিশের অভাব, বালিশ থাকলে মাথার নিচে এত করে ঘুম হয়ে যেত। যাই হোক, সিরাজগঞ্জ ট্যুর সফল, thanks to Sohel ভাই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি তো তেমন কিছু আয়োজন করি না আপনাদের জন্য, জাস্ট সাথে।
ভাই আপনি থাকাটাই আমাদের কাছে আয়োজন, ঠিক আছে? যাই হোক,
Another credit goes to Sifat. কই
হ্যাঁ সিফাত
আমি ছাড়া হইতো না তো, হইতো ভাই
না না,
হইতো না, অনেকে অনেক
ফাইজলামি না, সাহস তো আমি দিছি। হ্যাঁ
কারণ সিফাত তো আসতেই চাইছিল না সিরাজগঞ্জ, তারপরে সে আসছে, আর সে
চেষ্টা করছে
ভাই পরে না ভাই, এমন একটা অবস্থা যে ভাই যাওয়াই লাগবে।
আসার কারণে এই ট্যুরটা হয়েছে।
এটা ভঙ্গুর করার জন্য অনেকে অনেক ইয়া করছে, কিন্তু আমরা
উন্মাদনা দিয়েছে।
আমরা বুড়ো আঙুল দেখিয়ে ও অবশেষে আমরা
অবশেষে আমাদের এলাকায়
মেহেদী ভাই, আমরা কোথায় এখন?
চলে আসছি। আমরা এখন আসছি সলব স্টেশন। এটা সেই পুরানো স্টেশন। এইটা হচ্ছে সলব দই ঘর। পুরানো সাইনবোর্ড দেখে বোঝা যাইতেছে এটাই সব থেকে পুরানো। তো আমরা এখানে ঘোল খাবো, মাঠা খাবো, দই খাবো, অনেক রিফ্রেশ হবো আমরা এখানে।
তারপরে
অনেক জার্নি হয়ে গেছে, রিফ্রেশিং একটা খাওয়া হবে এখানে।
ধন্যবাদ সোহেল ভাইকে, সোহেল ভাই আমাদের এখানে নিয়ে আসছে, ধন্যবাদ।
এটা সোহেল ভাইয়েরই এলাকা, ঠিক আছে? আমরা ওনার এলাকায় আছি, আমাদের চেয়ারম্যান সাহেব।
বিকালে কিন্তু ক্রিকেট খেলা হবে, ক্রিকেট খেলার আয়োজন।
ইনশাল্লাহ, হ্যাঁ আসি, আমরা ক্রিকেটে আছি।
এইটা হলো ঘোল,
এইটা খোল।
মজা কোনটা তাতে বেশি?
মজা দুইটা মজা।
সবই দেখি দেখি একটু ইয়াটা কই, মাঠাটা,
দুটাই টেস্ট করেন আমাদের।
মাঠাটা সাদা দেখছেন,
মাটা সাদা।
মাঠা। আর এগুলো বড় বড়, এগুলো কি?
ওই।
একই জিনিস।
গ্লাসে গ্লাসে ডালো।
হ্যাঁ,
র চলবে, কিসের পানি?
ভিডিও কিন্তু রানিং আছে। গাইস, এই যে মেহেদি ভাই, যিনি হচ্ছে ভোজন রসিক একজন ব্যক্তি আমাদের টিমের।
ভাই প্যাক বানাচ্ছে।
খাওয়ার জন্য যদি বলা যায় যে ওনাকে বান্দরবন পাঠাতে, মেহেদি ভাই আজকে ঘোল ট্রাই করতেছে, সলপের ঘোল, আমাদের এলাকায় পরিচিত এই ঘোলটি। সাথে আছেন আমাদের শান্ত ভাই, আর আমাদের গেস্ট আছেন আরো দুইজন বড় ভাই।
মোহন ভাই
ভাই, এই ঘোলকে আপনি আগে কখনো খাইছিলেন?
না, কখনো খাইনি, এবার প্রথম খাচ্ছি।
এবার প্রথমবার মতো খাচ্ছেন, টেস্টটা নেন এবং আপনার
খুবই মজা লাগছে,
দুইটা পাবেন।
খুবই মজা।
রিফ্রেশিং, অনেক
শান্ত ভাইয়া সেই না, মেহেদি ভাই তো এর আগে একবার খাইছে, আবার আসছে।
গোল খাইতেছি সেই আমি খাইছি ভাই। ভাই আমি কি বলবো ভাই, এর আগেও আমি খাইছি, এখনো খাচ্ছি এবং পরে এসেও খাবো।
ভাইয়া
ফার্স্ট টাইম অস্থির লাগতেছে।
অস্থির লাগলে হবে না ভাই, এটা শান্ত খাওয়া,
কোনো মাঠা অনেকবার খাইছি, গোল খাওয়া হয়নি।
শান্ত হতে হবে, গোল খাইতে মানুষ শান্ত হয়, আপনি অস্থির হচ্ছেন না।
চিন্তা করেন, ঢাকার থেকে ঘোল খাইতে সিরাজগঞ্জে চলে আসছে।
ঢাকা থেকে সিরাজগঞ্জ।
অনেক রিফ্রেশিং ভাই, অনেক রিফ্রেশিং।
এটাই ভাই খাবার।
আর একটু ঠান্ডা হইলে ভালো লাগতো।
দাঁড়ান দাঁড়ান।
Ibrahimabad station.
যদি এত টাকা দিয়ে করছি, এখানে তো কোনো
ওয়াও, যাক আজকের ট্যুরটা আমরা শেষ করলাম ইব্রাহিমাবাদে ব্রেক দিয়ে।
ভাই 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 এখানে কোনো বাইক আটক হয় না, ইয়া।
সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমাদের ট্রিপটি শেষ করলাম।
যাই হোক, শেষ করলাম। যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো ট্রিপে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ
এভাবে সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নতুন কোন ট্রিপ আমরা পরিকল্পনা করব আর এভাবেই শেষ করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।